সূর্য তো আজকে বেড়া হারাক করছে উত্তর ভাই গেছে সেলসিয়াস বেবাহি বাই রে গেছে স্যার তো বেড়া হাজুরে ঘুরতাছে মন হয় বাতাস তো হান কই যাইতাছে হ্যাঁ সব বনাস এ তো আবহাওয়া বুঝদু উড়ায় নিব গা দয় সুলেমান ভাই গম্বর বাতাস ফিরা মেকফস হুই যায় এটা মেশিন লদর মার থেকে এ গট তার মধ্যে তুফান করতে আইবো এনো জাম হয়ে গেছে গা দেখ কি গ্রিস মাইরা ঘুরায় দিতাছে মেত দিয়া হুই তো বড়া আগে কইতি না আমি অবশ্য বিষয়টা ধরা তুই না বুঝলে কি বো আমি বুঝছি কিন্তু ধয় সাহালি পয়গাম বর তুফান কাটা মেক পর ধয় সাহালি পয়গাম বর তুফান কাটা মেক এই তোরা হুদাই ডরাস দস্তা আমার লাল সাহসি হইবি আমি ধয় সাহালি বর্তাসি এই বাড়িটা দক্ষিণ বাই ঘুরাই দি স্যার ঘুরাইছি কোন চাইরা মমি সিং এর দিক দিলাম এই মিটারটা বাড়াইরে দুরে দেখ কত উড়ে উড়তাছে বাড়াইরে দেখ

তাপমাত্রা কয় ডিগ্রি উঠলো বাইর করা ভাই শুন আমার দেখিয়া কি অটো ফাঁস আবহাওয়া অধিদপ্তর মনে হয় আমি জ্ঞানী গণী অফিসার বাইর করা পাইতাম না মানে এটা উনপঞ্চাশ দশমিক ডিগ্রি সেলসিয়াস আছে বর্তমানে স্যার ল্যাপটপে তো লাইনে দিছি না তাই না বুঝলেন কি হই যা এত বেশি বুঝিস তা সবসময় যে লাইন দূর লাগবো এটা কোনো কথা না এই বিশ পঁচিশ বছর ধরে আবহাওয়া মাপ যুগ করতেছি রাতের তো অনুমান হয়ে গেছে গা ওই যে খাসারা ঘুরতেছে ওটা দেখি বুঝতে পারছি যে উনপঞ্চাশের মধ্যে বাইরে বাড়ি হরতেছে আইনে যে কি তুমি জান এটা তো আমি জানি যে দিনগা কোন রোদ উঠবো ও দিনগা মেঘায় পরে কিছুদিন আগে কইছিলেন মাই মিশিং মেঘ হইবো মেঘ হইছে যায় আসিলে এই বেসারিস্তা আমি ঠিক কই না ভুল কই এই যে অহনাটা কইতাছি তুই ফোন দিয়ে খবর লে হুনিস যে হাসান মিছা এই বরিশাল জালো কাটিতে বেবাহি রোদের তান্ডব কারণ আমি খুঁজলে দেখতাছি হ্যালো বন্ধ তোর বরিশাল বলে বেরা রোদ উঠছে

এই ছাতা বড়া কথায় টাওয়ার আর মেশিন লে দুইটা দমবার হস বের আশঙ্কা এগুলা সংকেত জানা লাগ দনা স্যার কোন বেদে জোর হইতাছে এটা ব্রহ্মপুত্র নদের উপকূলীয় এলাকা জয়নাল পার্কের কাছে আরো ওই প্রেমিক প্রেমিকের আজ বসবাস করে ওই উপকুলীয় অঞ্চলে ওই জোর তুফান আগাত পারে তুই ব্রহ্মপুত্র নদের সকল বাসিন্দাদেরকে তেষ্ণ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দিয়া দে স্যার নয় নম্বর সংকেত দিলে তো সব জ্বর নম্বর সংকেত কই ফাইলাই তুই মেশিনও ধরা পড়ছে ব্রহ্মপুত্র নদম মধ্যে ব্যবহারিক ঘূর্ণিঝড়ার জলসার সৃষ্টি হইব এই অসরকারি অফিসারি গুলা কি ক্রম তো খর খরাই এই এরা বাদ দিয়া কোন দিন রাখা কই আমি কামনা রাখাম আঙ্গুর আবহাওয়া মেশিনও ধরা পড়লো শনি রবি সব মঙ্গল বিশুত ও শুক্রবারে এর মধ্যে যে কোনো দিন বৃষ্টি হলে হতেও পারে না হতে পারে এটা আমরা গ্যারান্টি দিলাম

সব বনাচ কি উকি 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 উকিউ লাল বৈশাখী জ্বৰ সাৰ কি জ্বৰ আর কৈস দ্যা দক্ষিণ দে দে মেরুদণ্ড ভাইনগা এক লাল বৈশাখী জ্বৰের সৃষ্টি হৈছে আই তুমার ভাইনগা চুৰে এবাই পৰবো তো যা সাৰ দা লাল বৈশাখী না লাল বৈশাখী হইবো ওই যাই হোক যা যাইগা আঙ্গুর এই অফিস না সব ভাইঙ্গা মেচ মার করে আনবো বিরাট মিলে হইতাছে যা যাইগা